আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে কোরবানি করতে গেলে কি কি সুন্নত বিষয় লক্ষ্য রাখতে হয়, সেই বিষয়টি আমি আলোচনা করব। কোরবানি করার সময় সর্বপ্রথম আবশ্যক হলো বিসমিল্লাহ বলা, এটা ফরজ পর্যায়ের। তো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা কোরবানি করতেই হবে, না হয় কোরবানি হবে না, পশু হালাল হবে না। এর সাথে সাথে আরও কয়েকটি বিষয় মাজমাউল আনহুর কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড 511 নম্বর পৃষ্ঠা এবং আন-লুতাফু ফিল ফাতাওয়া কিতাবের প্রথম খণ্ড 229 নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে কোরবানি করার সময় আরও সাতটি সুন্নত রয়েছে। এই সাতটি সুন্নতের প্রথম সুন্নত হলো, আমরা যে পশুটি কোরবানি করব, ওই পশুটিকে আলতোভাবে জমিনের মধ্যে ফেলা, জমিনে তাকে ফেলার সময় তাকে কষ্ট না দেয়া। দ্বিতীয় সুন্নত হলো তাকে বাম দিকে শোয়ানো, সাধারণত দক্ষিণ দিকে করে তাকে শোয়ানো। তৃতীয় সুন্নত হলো পশুর মুখকে কিবলার দিকে রাখা। চতুর্থ সুন্নত হলো তিন পা বেঁধে এক পা খোলা রাখা, এটাও সুন্নত। পঞ্চম সুন্নত হলো তাকে যিনি জবাই করবেন তিনি ডান হাত দিয়ে এটা জবাই করবেন, বাম হাত দিয়ে, কারো কারো অভ্যাস আছে বাম হাত দিয়ে কাজ করার, তো বাম হাত দিয়ে জবাই করলে সুন্নতের বিপরীত হবে। ষষ্ঠ সুন্নত হলো যে ছুরি দিয়ে কোরবানি করবেন ওই ছুরিটি ধারালো হবে অথবা নতুন একটা ছুরি হতে হবে, যাতে করে পশুর কষ্ট না হয়। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সব কিছুর মধ্যে ইহসান আছে, তো পশুকে জবাই করার ক্ষেত্রেও ইহসান আছে। ইহসান হলো কি, যে পশু যে ছুরি দিয়ে জবাই করা হবে সেই ছুরিটি অত্যন্ত ধারালো হতে হবে। সপ্তম সুন্নত হলো তাড়াতাড়ি করে জবাই করতে হবে। পশুকে শুইয়ে এরপর অনেক কষ্ট দিয়ে তাকে জবাই করা, এটা সুন্নতের বিপরীত। তো আমরা প্রথমত বিষয়টি লক্ষণীয় হলো যে বিসমিল্লাহ বলতেই হবে, আর এরপরে যে কয়েকটি বিষয় বললাম এগুলা হলো সুন্নত। এই সাতটি সুন্নত আমরা লক্ষ্য রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সাত সুন্নত বজায় রেখে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।